বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক করো। দেখো বন্ধুরা, আজকে আমি পোস্ত বাটা দিয়ে রুই মাছটা করব। তো প্রথমে হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে মেখে রেখে দেবো। মাখা হয়ে ঢেকে রেখে দেবো, 5 মিনিট ঢেকে রেখে দেবো। এই নুন আর হলুদটা একটু বসে যাওয়ার পর তারপর মাছগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। এখন মাছগুলো আমি বেশি কড়া ভাজবো না, কড়া মাছ ভাজাতে পোস্ত বাটা দিয়ে ভালো লাগে না, তাই আমি মাছগুলো একটু এদিক ওদিক করে একটু হালকা ভেজে নেব। ততক্ষণ মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি এদিকে পোস্তটা বেটে নিই। তো চলো পোস্তগুলো বেটে নিই। এখানে আমি 2 চামচ পোস্ত দেবো, এখানে তাই আধা চামচ দেবো লঙ্কা, তারপর আমি বেটে নেব। দেখো পোস্ত বাটা হয়ে গেছে। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিই। হয়ে গেল, আমি লঙ্কা কেটে সব তুলে নিয়েছি। কড়াইতে তেল দিলাম, রান্নাটা সর্ষের তেল দিয়ে করবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা দিলাম, আর দেবো পেঁয়াজ। পেঁয়াজ একটু নাড়াচাড়া করলাম, পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়ার পরে তারপরে কিছু টমেটো কুচি দিলাম, তারপর দেবো নুন স্বাদ অনুসার, হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করবো, যতক্ষণ না টমেটো আর পেঁয়াজ সফট না হয়ে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করবো। চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে। যতক্ষণ না তেলটা আলাদা না হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে যাবো। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মধ্যে আমি একটু চিনি দিলাম, তোমরা দিতেও পারো না দিতে পারো। এবার যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। দেখো জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। দেখো সব তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি একটু গরম জল ব্যবহার করবো, পরিমাণ মতো জল দেবো। দেখো ফুটে উঠেছে ঝোলটা। আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের ভিতরে মশলা সব কিছু চলে যায়। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। আমি ঢাকা দেবো না, এতে এরকম খুলেই রাখবো। দেখো ফোটা শুরু হয়ে গেছে।
দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। যখনই খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে যাবে তখনই ভাবতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, যদি এরকম ঝোল ঝোল রাখতে চাও রাখতে পারো, না হয়তো যদি আর একটু টানাতে চাও তাহলে টানাতে পারো। তো কমপ্লিট আমার। তো বাই বন্ধুরা।